আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আমি আজহার হিমেল, আর এই মুহূর্তে আমি আছি আপনার সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার শরীফগঞ্জ ইউনিয়নর খাদিপুর গ্রামো আছি। আপনারারে খুব সুন্দর একটা বাড়ি দেখাইমু। ই বাড়িটা আমি আগেও দেখাইছি, প্রায় আজকে থাকিয়া প্রায় 6-7 মাস আগে। আজকে আবার দেখাইমু, আপনারা আউক্কা আমার লগে। ই বাড়িত টোটাল 18টা ঘর আছে। আর ওই হইলো সামনের সাইড, আপনারা দেখতা পাররা। ওই সামনের সাইড, এরপরে অন্য আরো দুইটা দরজা আছে, ওই একটা আছে, ওই একটা আছে। আর ওই দেখো, খুব সুন্দর সুন্দর নারকেল গাছ আছে, নারকেলও ধরছে দেখা যায়। ও সাইডেও আছে নারকেল গাছ। আমি আপনারারে দেখাইমু ঘুরি ঘুরি, আপনারা ভিডিওটা ভালা লাগলে অবশ্যই like, comment, share করবা। কোন ঢুকার রাস্তা আছে, ওটা হইলো মেইন গেট। আর ও রাস্তা আছে। ই বাড়িটা হইল গিয়া আপনার শরীফগঞ্জ ইউনিয়নর খাদিপুর গ্রামর শামীম রাজা ভাইর বাড়ি। আপনারা অনেকে হয়তো চিনইন তাইনরে, তাইন গান লেখইন, গান গাইন। তাইন ভাইয়াইন বাক্কা কয়জন আছইন? পাঁচজন মনে হয়, সবউ বিদেশ থাকইন। বাড়িত দেখাশোনা করার লাগি মানুষ আছইন, আপনার ফ্যামিলির আরো কিছু মানুষ আছইন, তারা দেখাশোনা করইন টুকটাক। ওই দেখউক্কা ফুল গাছ, লাইটও আছে। ই বাড়িটা আগে যখন ছাড়তাম, অনেক মানষে দেখলা, তখন আমারে কইছলা ই বাড়িটা মানে আবার দেখানি লাগে। আগে তো দেখাইছিলাম আমি, মেঘর দিনও দেখাইছিলাম, খুব মেঘ টেঘ আছিল। এখন তো আপনার শীতর দিনও দেখতা পাররা, রইদ আছে, চাল টাল খুব সুন্দর করি দেখা যায়। ওটাও এক বাড়ি, আপনার এক বাড়ি, একটু সেপারেট করা আছে। আর ওটা দেখাই আমরা, নাই? ও একটা দেখউক্কা চাই, এটা তো সাধারণত পার্কও থাকে, কিন্তু ইনো বাড়িতও আছে, ওই দেখউক্কা। কত সুন্দর লাগে। এই দেখতে পাররা, একটু সামনে আনিয়ে দেখা। এই সাইডে বওয়ার জায়গা আছে। আচ্ছা। ইনো আপনারা বইয়া গফ করতা পারবা, চাও খাইতা পারবা, নাস্তা খাইতা পারবা, নাস্তা খাইতা পারবা, এমনকি ভাতও খাইতা পারবা। ওই লাগে। এটা আপনার এখানে সাতটা আছে। আর এটারও দেখলাম শাপলা ফুল। বওয়ার জায়গাও আছে। আসলে এই বাড়িটা যেইন বানাইছইন, আসলে খুব শৌখিন মানুষ, বুঝাও যায়। এত সুন্দর সুন্দর একটা ডিজাইন করছেন। গ্রামীণ একটা পরিবেশ। ই ঘরো টোটাল 18টা রুম আছে, বুঝছো নি? ও দেখউক্কা একটা দরজা, দেখতা পারবা, ওবায় গিয়া হামাইতা পারবা। এরপরে ও দেখউক্কা আরেকটা, দেখছো নি? এখন বুঝা নি কত বড় ঘর, কত বড় এরিয়া দেখলে বুঝতা পারবা। ও হইলো মেইন, ওটা হইলো মেইন, ওই দেখউক্কা। একটু আমরা ও সাইডে যাই।
ও দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মোটরসাইকেল। এই গাড়িটা বিক্রি হইতো আমি শুনছি, আপনারা দেখউক্কা, যদি কেউ লইতা চাইন, এক মাস আগে কিনা হইছে। শরীফগঞ্জ ইউনিয়নর খাদিপুর গ্রামর রেজা ভাইর লগে যোগাযোগ করবা। ও দেখউক্কা, নামটা দেখউক্কা, ভাইর লগে যোগাযোগ করবা, এই গাড়ির মালিকর। আপনারা মাতিয়া তার লগে বুঝবা। খুব সুন্দর একটা গাড়ি, পিছন সাইড দেখো।